কৃষ্ণদেবপুরের ঐতিহ্যবাহী গাজনের টানে সুদূর ইংল্যান্ড থেকে এসেছে বিদেশিরা। কালনা বিধানসভার অন্তর্গত কৃষ্ণদেবপুরের গাজন উৎসব তিয়াত্তর বছরের পুরনো। গাজন উৎসবের মূল ঐতিহ্য হল রাজবংশী পাড়ার রাজবংশী পুরুষরা গাজনের জন্য দুর্গা, শিব, কালী বিভিন্ন দেবদেবী রূপে সেজে মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে দেবদেবীর কাব্যগুলোকে নাচের মাধ্যমে তুলে ধরেন। গাজন উৎসব দেখতে বহু দূর দূরান্ত থেকে অনেক মানুষ এসে ভিড় করে। সুদূর ইংল্যান্ড থেকেও দর্শক আসে এই গাজন উৎসবের টানে কৃষ্ণদেবপুরে। মিস্টার ম্যাক্স বলেন, তিনি এই প্রথম এলেন দুপুরে গাজন উৎসবে, তার খুব ভালো লেগেছে। এই উৎসবে দ্বিতীয়বার তিনি আসার চেষ্টা করবেন এবং গাজন উৎসবে অংশগ্রহণ করবেন। গাজন কমিটির সদস্য জানান, পুরুষেরা আগে গাজন উৎসবে সং সাজার জন্য অনেক আগ্রহ দেখাতো, কিন্তু এখন কাজের চাপের জন্য সেভাবে সাজার জন্য আর আগ্রহ দেখান না। তাই হয়তো আস্তে আস্তে গাজন উৎসবের সং সাজার মানুষ আর হয়তো পাওয়াই যাবে না। রীতা ভট্টাচার্যের রিপোর্ট, এস এন বাংলা।
কত বছর ধরে আপনি সাজছেন?
চার পাঁচ বছর ধরে।
কি সেজেছেন আপনি?
আমি কালী সাজছি।
আচ্ছা, কি কারণের জন্য আজকে সাজ?
আমাদের নীল নাচের একটা ইয়ে, আমাদের একটা উৎসব নীল নাচের, এই কারণে।
কেমন লাগছে সেজে?
সেজে ভালোই লাগছে।
কোনো পারিশ্রমিক পান না এটা এমনি শখে?
না না, আমাদের সব ইয়ে, হ্যাঁ।
আপনার নাম?
Parimal Rajbanshi.
Where are you coming from and why you coming uh, from Kalna to Kalna?
Yeah, sure. So I'm Charlie. I'm from London, um, in England, and we're coming here today because my husband's a photographer and he's always wanted to photograph this festival. Want me to say, sorry? I'm for the ceremony today for Gajan and Shiva. Shiva. <laughs>
Thank you. এটা কত বছরের আহ, এই গাজন উৎসব?
এটা বাহাত্তর বছর ধরে চলছে এই গাজনটা।
আচ্ছা,
তেরোশো উনষাট সালে স্থাপিত।
এই পুজোতে মানে এই উৎসবে কি কি অনুষ্ঠান হয়?
এই এই উৎসবে গাজনে কালী নাচ, দুর্গা নাচ, হরি নাচ, পার্বতী নাচ, শিব নাচ, অষ্টনাচ, কৃষ্ণ নাচ, কৃষ্ণ রাধা মিলে যে সেটা হয়, এই ধরনের অনুষ্ঠান এখানে হয়।
আচ্ছা, এখানে মূলত কারা সাজে এগুলো?
মূলত গ্রামেরই লোকই সাজে আমাদের, ছেলেরা এবং ছোট ছোট বাচ্চা মেয়েরা।
ছেলেরা সাজে। আপনার নাম?
আমার নাম বুদ্ধদেব রাজবংশী।
আজকে এখানে কি উৎসব অনুষ্ঠিত হচ্ছে?
আজকে মূলত আমাদের হচ্ছে গিয়ে রাজবংশীপাড়া চড়ক পুজো, এটা আমাদের একটা ঐতিহ্য এবং কালনা সাব ডিভিশনে আপনার এরকম চড়ক গাজন কোথাও হয় কিনা আমার জানা নেই। আর আমাদের এখানে মূলত আজকে হচ্ছে গিয়ে কালীচালান, এই কালীচালান আর হচ্ছে গিয়ে নীল পুজো, যেটা হচ্ছে গিয়ে ক্যালেন্ডারও আপনারা দেখতে পাবেন। তো এই নীল পুজোতে আমাদের যে এলাকার পাশে পার্শ্ববর্তী যে এলাকা রয়েছে, বিভিন্ন জায়গা থেকে আমাদের হচ্ছে গিয়ে নীল পুজো উপলক্ষে প্রচুর মহিলারা আসে, উপোস করে, পুজো দেয়। এরপর আমাদের হচ্ছে গিয়ে কালীচালান, যেটা আমরা বলে থাকছি আজকে, আমাদের যে ভক্ত আপনার হচ্ছে গিয়ে যে বিভিন্ন রকম যে সাজ সং, যেটা আমরা নীল নাচ বলে থাকি, দুর্গা প্রতিমা, আপনার হচ্ছে গিয়ে অসুর, কালী, হ্যাঁ, আপনার কৃষ্ণ, বিভিন্ন রকম আপনারা দেখতে পাবেন। এবং আমাদের এই আমাদের এই রাজবংশীপাড়া ঐতিহ্য এতটা দূরে বিস্তার, যার কারণে আমাদের বিদেশ থেকেও পর্যটক আপনার এখানে দর্শন করতে আসে। এবছরেও এসছে, গত বছরেও এসছে। আবার আপনি আগামী দিন যে চড়ক গাজন, যেটা আমরা হচ্ছে বলে থাকি, তো গাজনের হচ্ছে গিয়ে আপনি আপনার আমাদের কৃষ্ণপুর যে হাই স্কুল মাঠ, সেই মাঠে মূলত উৎসব হয়। এবং গাছ ঘোরানোর সময় দেখবেন আপনারা বড়শি ফোঁটা এবং হচ্ছে গিয়ে শিক নিয়ে যে জিভের মধ্যে কেউ গায়ে কেউ মুখে গালে এবং ফোঁটা, সে সেগুলো একটা ঐতিহ্যবাহী আমাদের রাজবংশীপাড়া বহন করে আসছে বিভিন্ন বছর থেকে। আজকে আমাদের এই চড়ক আপনার বাহাত্তর বছর পদার্পণ করলো।
এখানে কি তাহলে সাজে কারা?
সাজে আমাদের হচ্ছে গিয়ে এলাকারই বাসী, কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে তাদের কর্মজীবন থেকে আমাদের এই সাজে কেউ এগিয়ে আসতে চায় না। যাই হোক, আমরা কমিটি থেকে গিয়ে তাদেরকে আবার রিকোয়েস্ট করে একটা জায়গায় আমরা নিয়ে এসে আমাদের যে ঐতিহ্য সেটা আমরা বহন করে থাকি।
সে পুরুষই সাজে?
হ্যাঁ, আমাদের এখানে পুরুষ কিছু মহিলা আছে, কিছু বাচ্চা আছে, মহিলাও কিছু আছে, তারাও সাজে, সমস্ত একত্রিতভাবে একটা অনুষ্ঠান হয়।
আপনার নাম?
সুমন কল্যাণ ধর।